আমি দুই হাজার নয় সালে তৎকালীন টেকনাফ থেকে বিয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নেতে প্যারেডের জন্য পিলখানায় আসি এবং এই পিলখানায় আসার পরে আকস্মিক যে তৎকালীন নাটক বিদ্রোহী নামক নাটকের আওতায় আমাকে চাকরিচ্যুত করা হয়। আমার অপরাধ ছিল আমি পিলখানায় হাজির ছিলাম। সেই পিলখানায় হাজির থাকার কারণ আমাকে তিনটে অপরাধে অপরাধী করে দোষী সাব্যস্ত করা হয় এবং চাকরিচ্যুত করা হয় এবং আমি সাড়ে তিন বছর জেল খাটি এবং সাড়ে তিন বছর জেল শেষে আমি বের হই দুই হাজার নয় সালে। দুই হাজার নয় সালের ঘটনায় আমি দুই হাজার দশ সালের মাঝামাঝিতে আর কি সতেরো মাস পরে আমি বিচারাধীন ছিলাম। সতেরো মাস পরে আমার সাড়ে তিন বছর জেল হয়। সেক্ষেত্রে এবার আমার প্রায় পাঁচ বছরের মতন আমার জেল খাটতে হয়। বিচারের নামে, তথ্য আদায়ের নামে বিভিন্ন সময় সেনাবাহিনী, র্যাব, পুলিশ এদের বিভিন্ন জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং টর্চারিং করা হয়েছে। আমি সিগন্যালম্যান পদে ছিলাম। আমার অপরাধ ছিল আমি বিডিআর পিলখানায় হাজির ছিলাম, এটাই আমার বড় অপরাধ। এবং আমাকে যে দোষী সাব্যস্ত করা হয়, আমি তথ্য গোপনে একটা অভিযোগ দেওয়া হয় এবং আমাকে মারমুখী অবস্থায় ইউনিট এলাকায় ঘোরাফেরা করতে দেখা যায় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ ব্যতীত দরবার হল ত্যাগ করার পরিপ্রেক্ষিতে আমাকে চাকরিচ্যুত করা হয়। অবশ্যই আমি আমার চাকরি ফেরত পেতে চাই এবং অপমার যে সারা বাংলাদেশের যে সমস্ত নির্যাতিত নিপীড়িত বিডিআর সদস্যগুলো আছে, আমি তাদেরকে সকলকেই চাকরিতে পূর্ণ বহালের জন্য নতুন সরকারের কাছে বিনীতভাবে আহ্বান করছি। সাড়ে তিন বছর চাকরি হারানোর পর আমি তো বেকার অবস্থায় আছি। আসলে তো আমরা আর কোথাও কোনো জায়গায় কাজের সরকারি কোনো সহায়তা পাইনি এবং আমরা বিভিন্নভাবে নির্যাতিত অবস্থায় মানে কষ্টে জীবনযাপন করতেছি। পিলখানার ঘটনা সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক এবং সাজানো নাটক। আমরা তো আসলে হুকুমের গোলাম, আমরা তো আর ওইটা কোনো, এটা একটা সাজানো নাটক। সারা বাংলাদেশ থেকে সমস্ত লোকদেরকে অনুষ্ঠানের জন্য দাওয়াত করে আনা হয়েছিল এখানে বিডিআর পুনর্মিলনের জন্য। আমরা সারা বাংলাদেশ থেকে একত্রিত হয়েছিলাম।